আমি বার হয়েছিলাম আমার গাড়ি নিয়ে, আমি যাচ্ছিলাম যেহেতু মহিপালপুর, মানে আমার ছোটো ফুম্মাদের বাড়ি, আর আমার সাথে ছিল আমার ভাই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বেরিয়েছিলাম তখন বাজছিল প্রায় বারোটা। তখন আমার ভাই আমাকে নিতে এসেছিলো, অনেক আগেই চলে এসেছিলো সাড়ে এগারোটা। আর আমি যেহেতু সব জিনিসের লেট, এটাতে আমি কী করে তাড়াতাড়ি আগে বেরোই না।
আমার ভাই গাড়ি চালাবে এখন।
ওকে আমি সচরাচর গাড়ি দিতে চাই না, কারণ ও গাড়ি চালালে প্রচণ্ড ভয় লাগে, কারণ এর আগেও ওর দু তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই যে এটা হচ্ছে কি যে আমার স্কুল, মানে যেখানে আমি এইচএস পাস করেছি, জামগ্রাম জনতা ইনস্টিটিউশন। তো আমাদের স্কুল পার হয়ে ওদের রাস্তা, মানে মন্ডলার রাস্তা যেটা। তো ও আমাকে বলে যে দে তোর গাড়িটা দিয়ে আমি চালাই। গাড়িটা চালানোর পর বলে যে আমার অসুবিধা হচ্ছে চালাতে। তো আমরা যে রাস্তাটা দিয়ে মহিপালপুর যাচ্ছিলাম এটা হচ্ছে মন্ডলার ভেতর দিয়ে। আর আমি আমার ভাইয়ের ফোনে ম্যাপটা খুলে দেখছিলাম, কারণ এটা হচ্ছে মন্ডলার ভিতরে রাস্তা, যেটা আমিও কোনো দিন যাইনি, ও যায়নি, ও তার জন্য ম্যাপটা খুলে দেয়। আর এখানে ছিল একটা আইটিআই কলেজ, যেটা আমি জানতাম না। প্রথমবার আমি মানে দেখলাম যে মন্ডলার কাছে কোনো আইটিআই কলেজ আছে, বাট ওখানে পড়াশোনা কেমন হয় আল্লাহই জানে। আমি পড়াশোনায় ভালো ছিলাম না, তার মানে কি সবাই খারাপ হবে এমনটা নয়। তো তারপরে এই যে মা ফাঁকা রাস্তাটা, এটা আমি জানি না কোন লোকেশানের মধ্যে পড়ে, বাট খুব সুন্দর, চারিধারে মা মানে মাঠ আর তার মধ্যেখান দিয়ে রাস্তা। আর এত পরিমাণে ঠান্ডা হাওয়া ছিল। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার গলার কীরকম অবস্থা, কারণ এই পুরো শীতকালটা আমার ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি আমার পিছু ছাড়েনি। গলার মধ্যে এখনও টনসিল ফোলাভাব রয়ে গেছে, যার জন্য আমার গলাটা শুনতে ভারী লাগছে। আর এই যে এটা হচ্ছে কামারপাড়া, মানে কামারপাড়া মহিপালপুর সালারপুর। তো কামারপাড়া পার হয়েই আসে মহিপালপুর। তো আমরা যাচ্ছিলাম কামারপাড়া স্কুলের সামনে দিয়ে। এই যে কামারপাড়া, এটা স্কুল। যারা যারা কামারপাড়া থেকে বা মহিপালপুরের মধ্যে থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো। হ্যাঁ, আমার ফলোয়ার্স মহিপালপুরেও আছে, কারণ আমি বিকেলবেলা বার হয়েছিলাম, আমাকে জিজ্ঞেস করে দিদি তুমি ভিডিও বানাও না? তো thank you যারা যারা আমার ভিডিও দেখো। আর এখানে হচ্ছিলো খেলা, কারণ প্রত্যেক এই সিজনে প্রত্যেকটা স্কুলের মধ্যেই এই খেলাধুলাটা হয়। আমার স্কুলে যখন এই খেলাধুলাটা হতো আমি জিন্দগি কোনো দিনও স্কুলে নাম দিইনি। তো তারপরে আমি চলে আসি আমার ফুম্মাদের বাড়ি। আমার ফুম্মার বাড়িতে কিছু থাক আর না থাক, ফুল গাছের চাষটা অনেক ভালো আছে। মানে এত পরিমাণে ফুল গাছ লাগায়, অ্যালোভেরা গাছ, পাহাড়ি ফুল গাছ, অনেক কিছু এখানে আছে। তারপরে এসে আমি একটুখানি বাইরে বেরিয়ে পড়ি। কিছু সবজি গাছও বাদ নেই, এখানে সবজি গাছও অনেক লাগিয়ে দিয়েছে। এখানে ছিল ধনে পাতা গাছ, আরও অনেক ধরনের এখানে লাইন ধরে ফুল গাছ লাগানো ছিল, পেঁয়াজ কলি। আমার ফুম্মা গাছের সাথে সারাদিন টাইম কাটে। তো ভিডিওটা এতটুকুই ছিল, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।